সাতশো নিরানব্বই টাকার সুলতান ডাইনের কাচ্চি কি আসলে worth it or not?
So
ভাবলাম আজকে আপনাদের সাথে রিভিউ করি।
তো
অনেকদিন যাবৎ আমাদের কাচ্চি খাওয়ার একটা ক্রেভিংস হচ্ছিল, তো আমরা চলে গিয়েছিলাম সুলতান ডাইনে কাচ্চিটা ট্রাই করতে। এর আগেও আমরা সুলতান ডাইনের কাচ্চি বহুবার খেয়েছি, সেই স্বাদ কি এখনো আছে কিনা তো সেটা টেস্ট করতে আবার চলে গিয়েছিলাম সুলতান ডাইনে।
তো
আমরা তাদের মেনু থেকে হচ্ছে দুই প্লেট কাচ্চি আর হচ্ছে দুইটা বোরহানি নিই। আমরা ফার্স্টে ভাবছিলাম হাফ প্লেট করে নিই, বাট ওখানে যে শুনলাম হাফ প্লেট শুধুমাত্র ডেলিভারির জন্য।
পো তো
যিনি কাচ্চি আসলে সার্ভ করেন তো সে আমাদেরকে সাজেস্ট করলো যে দুই প্লেট এই কাচ্চিটা নেওয়ার জন্য, যেটা হচ্ছে সেভেন নাইন নাইন টাকা।
তো
আমাদের মাথায় ফার্স্টে কোশ্চেন আসছিল যে এটা খেয়ে কি আসলে পেট ভরবে বা কোয়ান্টিটি কতটুকু, বাট যখন চলে আসলো ইট ওয়াজ রিয়েলি স্যাটিসফাই।
কো
কাচ্চিগুলা দেখতে কিন্তু খুবই বেশি লোভনীয় লাগতেছিল। আর এখন যখন আমি এডিট করতেছি আমার এখন আবার ওই কাচ্চিটা খাওয়ার ইচ্ছা হচ্ছে।
সে
তো সেভেন নাইন নাইন টাকার হচ্ছে কোয়ান্টিটি আমার কাছে স্যাটিসফাইড লেগেছে।
আর
আর এখানে ছিল মোট তিনটা মাংস আর দুইটা করে আলু। আর মাংসগুলা কিন্তু পিস বড় বড়ই লেগেছে, অত ছোট না, মোটামুটি বড়ই। তো একটা ছিল হাড়আলা মাংস আমি পেয়েছি, আর দুইটাই হচ্ছে সলিড মাংস আমার ভাগ্যে জুটেছে।
কিন্তু তানজিমের ভাগে দুইটা মাংস আর একটা চর্বি পড়েছে, তো ও একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে।
আর এই কাচ্চিগুলা দেখে আমার মনে হচ্ছিল যে এখানে অনেক বেশি মশলা ইউজ করা হয়েছে।
আর এই কাচ্চির লুক শুধু আপনারা দেখেন, এতটা সুন্দর কালার, মানে দেখেই লোভনীয় একটা খাবার মনে হচ্ছিল।
যদিও বা আমি কাচ্চি ভাইতে খাইছি, তো দেখতে কিন্তু সব কাচ্চি একই ধরনের, কাচ্চি ভাইও কিন্তু সেম।
তো এখন দেখা যাক খেতে কেমন লাগে।
তো
এখানকার যে মাংস দেওয়া হয়েছে খাসির মাংসগুলো খুবই সফট ছিল আর খুবই বেশি জুসি ছিল, একদমই পারফেক্টলি কুকড। হাতে দেওয়ার সাথে সাথে কিন্তু খুলে চলে আসতেছিল হাতে।
তো আমি খাসির মাংস দিয়ে ফার্স্ট একটু খাইলাম।
ইট ওয়াজ রিয়েলি টেস্টি, অনেক বেশি ফ্লেভারেবল, অনেক ধরনের স্পাইসেস এখানে ব্যবহার করা হয়েছে, যেটা প্রত্যেকটা বাইটে হচ্ছে আমি পাচ্ছিলাম।
অনেক যে যেমনটা হচ্ছে শাহি জিরা, যেটা দাঁতের নিচে পড়তেছিল,
তার সাথে ছিল বাদাম, যেটাও হচ্ছে দাঁতের নিচে এসে ভাঙতেছিল, যে
মানে বাসমতি কাচ্চিটার যে টেস্ট এটা একদমই বদলে যাচ্ছিল,
লাইক হেভি ফ্লেভারেবল আর অনেক বেশি টেস্টি।
তো কাচ্চি ভাই আর সুলতান ডাইনের মূল পার্থক্যটা হচ্ছে সুলতান ডাইনে কিন্তু তারা অনেক ধরনের মশলা ইউজ করে, যেটা কাচ্চিটাকে অনেক বেশি ফ্লেভারেবল করে তোলে। যখনই আপনারা কাচ্চিটাকে মুখে নেবেন একদমই মশলার একটা ব্লাস্ট হবে আপনাদের মুখের ভেতর।
আর
আর সুলতান ডাইনে আমি এর আগেও খেয়েছিলাম, তাদের ফ্লেভারের কিন্তু তেমন একটা পার্থক্য আমি দেখিনি। আর আপনারা যদি বলেন সাতশো নিরানব্বই টাকা সুলতান ডাইন ওর্থ ইট কিনা, তাহলে আমার ওপিনিয়ন হচ্ছে হ্যাঁ ওর্থ ইট।
না।
আর আপনারা যদি আমার মতো স্পাইস লাভার পার্সন হয়ে থাকে তাহলে আমি হাইলি রিকমেন্ড করব। মোট কথা সুলতান ডাইন কিন্তু তাদের ট্রেডিশনাল যে স্বাদটা রয়েছে কাচ্চি সেটা বজায় রাখতে পেরেছে। ও আপনাদের কোনটা পছন্দ, সুলতান ডাইন না কাচ্চি ভাই? Let me in the comment section below.